হ্যালো বন্ধুরা, ফিলোসফি স্টাডি মাইন্ড চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের যে সেমিস্টার ওয়ান রয়েছে, সেই সেমিস্টার ওয়ানে যে সাবজেক্ট ফিলোসফি আছে, সেই ফিলোসফি সাবজেক্টের যে ইউনিট ওয়ান রয়েছে তার নাম হচ্ছে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান ফিলোসফি। সেই ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান ফিলোসফির প্রত্যেকটা টপিকই আমি কিন্তু তোমাদেরকে ছোট ছোট করে ভিডিও করে দিয়েছি। যদি তোমরা সেই ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার ফিলোসফি স্টাডি মাইন্ড চ্যানেলে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। তো আজকে দেখো ইউনিট ওয়ানেরই টপিক নাম্বার থ্রি কী আছে, জ্ঞান লাভের ছটি পদ্ধতি প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ। তো জ্ঞান লাভের যে ছটি পদ্ধতি রয়েছে সেই ছটি পদ্ধতির মধ্যে চারটি পদ্ধতি নিয়ে আমি আলোচনা করেছি। তো আজকে পাঁচ নম্বর পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো দেখো পাঁচ নম্বর পদ্ধতির নাম কি? পাঁচ নম্বর পদ্ধতির নাম হচ্ছে অর্থাপত্তি। একে ইংরেজিতে ইমপ্লিকেশনও বলা হয়, ঠিক আছে। তো দেখো যে পয়েন্টগুলো দিয়েছি সেই পয়েন্টগুলো দেখো বুঝতে পারছো কিনা, আমি বোঝানোর চেষ্টা করছি, তোমরা বুঝতে পারো কিনা। দেখো প্রথম পদ্ধতি হচ্ছে এটি জ্ঞান লাভের পঞ্চম পদ্ধতি। তাহলে অর্থাপত্তি হচ্ছে জ্ঞান লাভের পঞ্চম পদ্ধতি, ঠিক আছে। তো এখানে সংজ্ঞাটা দিয়েছি, দেখো অর্থাপত্তির সংজ্ঞাটা কি বলেছে হচ্ছে যখন আমাদের দুটো তত্ত্বের মধ্যে, মানে হচ্ছে যে কোনো দুটো তত্ত্বের মধ্যে বিরোধাভাস হয়, মানে হচ্ছে সন্দেহ হয় বা সংশয় হয়, তখন কি করব আমরা সেই বিরোধাভাসকে দূর করার জন্য আমাদের তৃতীয় তত্ত্বের কল্পনা করতে হয়। যখন দুটো তত্ত্বের মধ্যে আমাদের সন্দেহ হবে বা বিরোধাভাস হবে, তখন সেই বিরোধাভাসকে দূর করার জন্য আমাদের কী করতে হবে, তৃতীয় তত্ত্বের কল্পনা করতে হবে। তখন যে আমাদের জ্ঞান লাভ হবে সেই জ্ঞানকে কি বলবো আমরা, সেই জ্ঞানকে আমরা বলবো অর্থাপত্তি, ঠিক আছে। বোঝা গেল? আবার বলছি, যখন আমাদের মধ্যে দুটো তত্ত্বের মধ্যে সন্দেহ হবে বা বিরোধাভাস হবে, তখন সেই সন্দেহকে দূর করার জন্য আমরা তৃতীয় তত্ত্বের কি করব, কল্পনা করব। তখন যে আমাদের জ্ঞান লাভ হবে তখন তাকে কি বলবো, অর্থাপত্তি বলবো, ঠিক আছে। দেখো এটা বোঝার জন্য আমি একটা উদাহরণ নিয়েছি। যেমন কি উদাহরণ নিয়েছি, যে দেবদত্ত সারাদিন না খেয়ে থাকে, এটা হচ্ছে প্রথম তত্ত্ব, ঠিক আছে। তবে দুই নম্বর তত্ত্ব কি, তবুও সে দিনের দিন মোটা হতে থাকে, এটা হচ্ছে দুই নম্বর তত্ত্ব, ঠিক আছে। তাহলে কি প্রথম তত্ত্ব কি আছে, দেবদত্ত সারাদিন না খেয়ে থাকে, এটা হচ্ছে প্রথম তত্ত্ব। আর তবুও সে দিনের দিন মোটা হতে থাকে, এটা হচ্ছে দ্বিতীয় তত্ত্ব। এই যে এই দুটো তত্ত্বের মধ্যে যে বিরোধাভাস হচ্ছে, এই বিরোধাভাসকে দূর করার জন্য আমরা কি করেছি, আবার তৃতীয় তত্ত্বের কল্পনা করেছি। কি করেছি তৃতীয় তত্ত্বের কল্পনা, যে দেবদত্ত রাতে কি খায়, ঠিক আছে। তাহলে প্রথম তত্ত্বতে কি আছে, দেবদত্ত সারাদিন না খেয়ে থাকে, দ্বিতীয়ত কি, তবুও সে দিনের দিন মোটা হতে থাকে। তাহলে কি এর মধ্যে আমাদের সন্দেহ হচ্ছে, তাহলে সে কি হচ্ছে, তাহলে সে রাত্রে কি খাচ্ছে, সারাদিন বা না খেয়ে থাকছে কিন্তু দিনের দিন মোটা হয়ে যাচ্ছে, তাহলে সে রাতে কি খাচ্ছে? এইটা হচ্ছে আমাদের তৃতীয় তত্ত্ব। এই তৃতীয় তত্ত্ব যে আমরা কল্পনা করলাম যে সে তাহলে রাতে তো কিছু না কিছু খায়, এই যে এই জ্ঞানটা হলো সেটা কি বলবো আমরা কি অর্থাপত্তি। ঠিক আছে, যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট বক্সের নিচে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এতটুকুই।